ওজন বাড়তে শুরু করলে কি কি সমস্যা দেখা দেয় তা যদি আপনি জানেন, তাহলে আজ থেকেই ওজন কমানোর জন্য মরিয়া হয়ে উঠবেন। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব অতিরিক্ত পরিমাণে ওজন বেড়ে গেলে আমাদের শরীরে কি কি সমস্যা দেখা দেয় এবং ওজন কমানোর সবচেয়ে সহজ এবং কার্যকর ছটি উপায়। আর ছয় নম্বর উপায়টি একদমই মিস করবেন না, কারণ এইটাই সবথেকে সহজ উপায়। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। এখন হাতে সময় না থাকলে ভিডিওটি পরে দেখবেন, কিন্তু সম্পূর্ণ দেখবেন, যাতে আপনার ওজন কমাতে আমি যথেষ্ট পরিমাণে সাহায্য করতে পারি। তো বন্ধুরা, চলুন এবার জেনে নিই ওজন বাড়তে শুরু করলে আমাদের শরীরে কি কি সমস্যা দেখা দেয়। হৃদরোগ। অতিরিক্ত ওজন হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে তোলে। উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্ট্রল এবং টাইপ টু ডায়াবেটিসের মতো সমস্যা সৃষ্টি করতে পারে, যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। ডায়াবেটিস। ইনসুলিন রোধের কারণে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়িয়ে তোলে। উচ্চ রক্তচাপ হৃৎপিণ্ডকে অতিরিক্ত চাপ দেয় এবং রক্তনালীতে ক্ষতি করে। হাড় ও জয়েন্টের সমস্যা। অতিরিক্ত ওজন হাড় এবং জয়েন্টের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে, যা আর্থারাইটিস এবং অন্যান্য জয়েন্টের সমস্যার কারণ হতে পারে। শ্বাসকষ্ট। অতিরিক্ত ওজন ফুসফুসের কার্যকে প্রভাবিত করে এবং শ্বাসকষ্টের কারণ হতে পারে। ক্যান্সার। অতিরিক্ত ওজন কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তোলে, যেমন কোলন ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার এবং কিডনি ক্যান্সার। মানসিক স্বাস্থ্য সমস্যা। বিষণ্ণতা, উদ্বেগ এবং নিজেকে নিয়ে অসন্তুষ্টির মতো মানসিক স্বাস্থ্য সমস্যা হতে পারে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক ওজন কমানোর সবথেকে সহজ এবং কার্যকর ছটি উপায় কি কি। নাম্বার ওয়ান, প্রতিদিন সকালে খালি পেটে লেবু এবং মধু মেশানো গরম জল খেলে সহজে মেদ ঝরানো সম্ভব। তাই যারা ডায়েট করেন তারা সকালবেলা খালি পেটে এই পানীয় খেতেই পারেন। এর ফলে অতিরিক্ত ওজন কমানো অনেকটাই সহজ হবে। হালকা গরম জলে হাফ পাতিলেবুর রস আর সামান্য মধু মিশিয়ে এই পানীয় তৈরি করে নিন। নাম্বার টু, রান্নাঘরের মশলার তাকে সবচেয়ে বেশি কদর হলো জিরের। যে কোনো রান্নাতে জিরে ব্যবহার করা হয়। নিরামিষ, আমিষ সব রান্নাতেই গোটা জিরে অথবা জিরের গুঁড়ো লাগে। এছাড়াও জিরের মধ্যে ক্যালোরি একেবারেই নেই বললেই চলে। সেই সঙ্গে খিদেও কমিয়ে দেয় আর পেটের চর্বি গলাতেও কিন্তু দারুণভাবে সাহায্য করে। খিদে কমে গেলে বাড়তি ওজন ঝরতে বেশি সময় লাগে না। Number three, green tea. Green tea এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই রোজ নিয়ম করে অন্তত এক থেকে দুই কাপ গ্রিন টি খেতেই পারেন, যা আমাদের বিপাকক্রিয়াকে বাড়িয়ে ওজন কমাতে অনেক সাহায্য করে। তবে গ্রিন টি খাওয়ার সময় অবশ্যই মনে রাখবেন, এতে একেবারেই চিনি মেশাবেন না।
নাম্বার ফোর, রোজ রাতে দু চা চামচ জোয়ান এক গ্লাস গরম জলে ভিজিয়ে রাখুন সারা রাতের জন্য। পরের দিন সকালে খালি পেটে জলটি ছেঁকে খেয়ে নিন। এছাড়াও নিয়মিত খালি পেটে এক গ্লাস জলে জোয়ান ফুটিয়ে খেতে পারেন। এতে আপনার হজম শক্তি বাড়বে এবং ধীরে ধীরে আপনার ওজন কমে যাবে। নাম্বার ফাইভ, দীর্ঘদিন ধরে বদহজম, অ্যাসিডিটি এবং অম্বলের মতো জটিল সমস্যায় ভুগে থাকলে সেক্ষেত্রে ভালো কাজ করে মৌরি। সেই সঙ্গে পেট ফেঁপে যাওয়ার মতো সমস্যাতেও মৌরি ভীষণ রকম কার্যকরী। এছাড়াও মৌরি মূত্রবর্ধক, যা শরীরের ডিটক্সিফিকেশনে সাহায্য করে। যারা বারবার ইউরিন ইনফেকশনের মতো সমস্যায় ভুগছেন বা প্রস্রাব পরিষ্কারভাবে হয় না, তারাও নিয়ম করে এই পানীয়টি খেতে পারেন। এতে আপনি অনেকটাই উপকার পাবেন। প্রতিদিন রাতে এক গ্লাস জলে মৌরি ভিজিয়ে রেখে দিন, পরের দিন সকালে এই পানীয়টি খেয়ে ফেলুন। নাম্বার সিক্স, রোজ সকালে উঠে দিন শুরু করুন এক থেকে দুই গ্লাস উষ্ণ গরম জল খেয়ে। সারাদিনে অন্তত তিন থেকে চার লিটার জল খেতেই হবে। যত বেশি জল খাবেন ততই শরীরের ভালো ডিটক্সিফিকেশন হবে, সেই সঙ্গে খিদেও থাকবে নিয়ন্ত্রণে। আর ভালো পরিমাণে জল খেলে তা কিন্তু আমাদের শরীরের অতিরিক্ত চর্বি গলিয়ে ফেলতে সাহায্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।